I embraced my mother. I thought I'll never see these faces again.
মাকে জড়িয়ে ধরলাম। ভেবেছিলাম এই মুখগুলো আর দেখতে পাবো না। এ জীবনে আমার প্রিয়জনের মুখ দেখার আশা ছেড়ে দিয়েছিলাম। আমি জানি না তারা কিভাবে এই শক্তি ধরে রেখেছে। তাদের বিশ্বাস ছিল আমি ফিরে আসব।
I gave up hope. I gave up hope of seeing the faces of my loved. That's the first time I got out in fresh air in 8 years.
৮ বছরের মধ্যে প্রথম মুক্ত বাতাস পেলাম। আমার চোখ বেঁধে রাখা হয়েছিল।
I was blindfolded.
ভেবেছিলাম তারা আমাকে মেরে ফেলবে।
I thought this entire thing was made possible by a few teenagers.
এই পুরো ব্যাপারটা সম্ভব হয়েছে তরুণদের জন্য।
This revolution, the forefront was teenagers, and they call the Gen Z.
এই বিপ্লবের অগ্রভাগে ছিল তরুণরা, যাদের gen জি বলা হচ্ছে। শিক্ষার্থীরা এমন কাজ করেছে যা আগে কেউ করেনি। রাস্তায় পুলিশ উধাও। আপনি ছাত্রদের ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখেন, আপনি ছাত্রদের সেই কাজটিই করতে দেখছেন যা সরকারের করার কথা।
The students who were doing things that no one had done before. Police has disappeared in the street.
আপনি যখন এমন কিছু দেখেন, আমি আশা খুঁজে পাই।
You see students controlling the traffic. You see students doing the work which a government is supposed to do.
যখন আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, ভেবেছিলাম তারা আমাকে একটি ফৌজদারি মামলার জন্য নিয়ে যাচ্ছে।
The moment I found students, they won't tell me anything. I kept telling them, do you know who I am?
ভেবেছিলাম এটি একটি সাধারণ আটক, Police যা করে। তারা সাধারণ পোশাকে এসেছিল।
I need to be there to conduct my case. I need to be there with my family.
তাদের বলেছিলাম যে আমি একজন আইনজীবী, আপনারা আমাকে কেন নিয়ে যাচ্ছেন?
I know that he is going to be killed.
আমাকে নিয়ে যাওয়ার আগে গ্রেপ্তারি পরোয়ানা দিতে হবে।
I know that it was virtual certain consequence.
তারা বলেছিল আপনাকে আমাদের সাথে আসতে হবে এবং আমরা আপনাকে একদিন ফিরিয়ে Dev.
At least I need to be there with my family to do the final rituals, to the burial. And I keep telling them that I'm a lawyer. I know that it's a legal requirement. You have to tell me why you are taking me away. What's the charges? Many nights I couldn't sleep because of the sound of screams, grown-up men screaming like little children.
গভীর রাতে তারা আমাকে জিজ্ঞাসাবাদ করে। অনেক রাতে চিৎকারের শব্দে ঘুমোতে পারিনি। প্রাপ্তবয়স্ক পুরুষরা শিশুর মতো চিৎকার করেছিল। সেই অভিজ্ঞতা যে কতটা বেদনাদায়ক ছিল তা ভাষায় প্রকাশ করতে পারব না।
It's can't express in word how traumatizing that experience was.
সত্যি বলতে আমাকে কখনো শারীরিকভাবে মারধর করা হয়নি, কিন্তু গভীর রাতে মানুষের চিৎকার, কান্না, আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো শোনা যেত।
I was never beaten, to be very, I have to be straight honest about it. They never actually subjected me to interrogation. I was never physically beaten.
এসবের ট্রমায় চলে গিয়েছিলাম।
But the trauma of going to the sound of people being tortured. I'm on record conducting lawyer my father's case.
আমি কখনোই ভয়ঙ্করতম দুঃস্বপ্নেও কল্পনা করতে পারিনি যে তারা আমার বাবার ফাঁসির কয়েকদিন আগে আমাকে গুম করবে।
I personally took deposition. I never could believe in the wildest, wildest dream they will subject me to enforced disappearance. That too, just days before my father's execution.
দিনটা কত দীর্ঘ হতে পারে, একটা সেকেন্ডও যে কত লম্বা হয়, সেটা আমরা প্রতি মুহূর্তে ফিল করেছি। সেটা কাজে আমাদের কাছে ৮ বছর শুধু ৮ বছর না, ৮ যুগ মনে হয়েছে আমাদের কাছে। এবং সেটার ব্যাপারে আমাদের যে যারা এভাবে মানুষের মৌলিক ইয়ে থেকে বঞ্চিত করে রাখে।